মুরিদ হলেও ধনী হওয়া যায়। এই জাতীয় আকীদা, পীরের দরবারে মোমবাতি দিলে এই হয়, পীরের দরবারে মান্যত করলে এই হয়, খাজার দরবারে দিলে এই হয়, মাজারে দিলে এই হয়, এগুলো সব শিরিক ফি সিফাত। আল্লাহর গুণের সাথে শিরিক করতেছেন, আল্লাহর গুণের সাথে রসুলকে শিরিক করলেও, রসুলকে শরিক করলে আপনি মুশরিক। এদিক তাকান, একে টাইমে সব জায়গা উপস্থিত হওয়ার যোগ্যতা কার? ফেরেশতারও না কোনো। যদি আপনি বলেন এই টাইমে আল্লাহ তাআলা এক টাইমে সব জায়গায় যেমন উপস্থিত হতে পারে, আল্লাহর রসুল আমাদের নবীও একে টাইমে সব জায়গা বিরাজমান, তাহলে আপনি আল্লাহর গুণের সাথে নবীকে শরীক করছেন। আপনি যত বড় আশেকে রসুল হন, খুদার কসম এক সেকেন্ডও ভেস্তে যেতে পারবেন না। আল্লাহ কয় ওয়ালা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কেউ শিরিক করিস না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হলো সবচাইতে বড় ক্ষতিকারক। নবীর জায়গায় নবীরে রাখো, আল্লাহর জায়গায় আল্লাহরে রাখো, আল নবীর জায়গায় নবীরে রাখো, আল্লাহর জায়গায় আল্লাহরে রাখো। তোমার আব্বারে যেমন দেখা যায়, তোমার ছোট বড় কাকারও ওইরকম দেখা যায়। এই তোমার আব্বারও যেমন দেখা যায়, তোমার বড় চাচারও ওইরকম দেখা যায়। তাই বলে কি বড় চাচারে আব্বা করতে হবে নাকি? হ্যাঁ, বড় চাচার আব্বা কইতে হবে। আব্বারে আব্বার জায়গায়, চাচারে চাচার জায়গায় রাখো, ঠিক না? তাহলে এক নম্বরে শিরিক থেকে বাঁচো, এলা আল্লাহর অস্তিত্বের সাথে শিরিক, আল্লাহর গুণের সাথে শিরিক। এই এদিক কোন পীরের কোনো ক্ষমতা জোরে কন, বাঁচিয়ে থাকতিও মরার পরে তো পীরই অসহায়। পীরের দরবারে পতাকা উড়াইয়া ড্যাগেরটা পাইতে তুইছে, পীর বাবারে টাকা দেন, বাবা ওই পাশে ঠেয়ে গেছে, অনেকদিন কোনো ইনকাম টিনকাম নাই, বাবার জন্য টাকা পাঠাতে হবে। মরা পীরের জন্য কবরে টাকা উঠাবা ক্যা? ওই টাকা দিয়ে ফকির মিসকিনকে দিয়ে দাও, কোটি কোটি গুণ বেশি নেকি হবে। আর পীরের দরবারে থায় কয় মৈশ ওলা বিলেই এইগুলো এইগুলো সব করে টুয়াই মোয়াই খাইয়ে দিয়ে জায়গাটারে নষ্ট করে ফেলায়। কথা কোন ঠিক না? মোষ দিয়ে দাড়ি দিয়ে আগান দিয়ে বাগান দিয়ে মোষ কাটে না, দাড়ি কাটে না, বগল সাফ করে না। আর যে বগল সাফ করে না ও কি নিচে পড়া হাত দেয় কোনোদিনও? ও বাসে আমাবস্য হয়ে গেছে, ওর গায়ে ফাটার গন্ধ। এই সাড়ে শয়তানগুলো মাজারের ধারে বসে বসে ইনকাম করে করে খাইয়ে দেশের মানুষের চোখে আঙ্গুল দিয়ে টাকা নিচ্ছে। সাবধান থাকবেন, এগুলো সব শিরিক। এগুলো সব কি? বাবার দরবারে, খাজার দরবারে যত জুড়িত বলে দে গান, ইসলাম হবে কোরআন আর সুন্নাহ, কোরআন আর হাদিস। কথা বলেন, ইসলাম হবে কি? কোরআন আর হাদিস। বলেন তো একটা মানুষ যদি দলিল দিতে পারেন আল্লাহ নবী মহিলাদেরকে নিয়ে এভাবে বসে মাজারে বসে বসে আড্ডা করে করে গান গাইছে আর গজল গাইছে আর বাবরি নাচাইছে আর খেচড়ি রান্ধে খাইছে, টাকা কামাই হচ্ছে, বলতে পারলে আমার সারা জীবনের ইনকাম আপনারা দিয়ে দেবো। দেখাইতে পারলে। কোনো সাহাবা নবীর কবর নিয়ে করে নাই, কোনো তাবেইন নবীর কবর নিয়ে করে নাই, তাবে তাবেইনরা করে নাই, চার ইমাম করে নাই, অথচ সেইগুলো হইছে আমাদের বড় ইবাদতখানা। মুসলমানদের মোটে বুঝতে পারলাম না, ইবাদতের একমাত্র ঘরের নাম মসজিদ।
জোরে বলেন কোথায়? নামাজ পড়বো কোথায়? নামাজ পড়বো কোথায়? মসজিদে। আমার মান্যত করতে হলে কার নামে? আল্লাহর নামে। মান্যত যদি আপনার পুরো হয়, ওই মান্যতটা দেবেন কারে? কোনো পীর সাহেবরে দেবেন না। রসুলের রওজায় দিলেও শিরিকের গুনাহ হবে। সদর সাহেবের নামে মান্যত করলে শিরিক হবে। আরে পীর সাহেবের নামে মান্যত করলে যেমন শিরিক হবে, রসুলের নামেও যদি মান্যত করেন তাও শিরিক হবে। ওই জায়গাও দেওয়া যাবে না। অনেকে মান্যত করে যে আমার যদি ছেলে হয় তাহলে কাবা ঘরে মোমবাতি দেব। কাবা ঘরে মোমবাতি জ্বালানোর কোনো জায়গা নাই। সে জায়গা চব্বিশ ঘন্টা যে লাইট, তোমারও মোমবাতি জ্বালাইবি, জায়গা নষ্ট হচ্ছে নাকি? আমার কাছে আমি কয়বার হজে গেছি, আমার কাছে কাবা ঘরের মোমবাতির চা দিয়ে দিছে কয় বিটি। আমি আর প্রথমবার যাই আমি সে মোমবাতি জ্বালাবো কোন জায়গা তাই খুঁজতেছি। পরে মসজিদের খাদেম যারা তাকে বললাম যে আমাকে বাংলাদেশে তো বিটিরা তো এরকম কাবা ঘরের মোমবাতি মানে, আমি তো গুটি খানিক নিয়ে আইছি, আর কোন জায়গা জ্বালাতে হবে? কয় যে ওয়াই জায়গা জ্বালানো যাবে না, কখনো ফহির মিসকিনরে দিয়েছেন, যার যার ঘরে নিয়ে জ্বালাবে। এই সমস্তগুলো মসজিদে দেওয়া যাবে না, মসজিদের নামে মান্যত করা যাবে না। আমার আমার যদি আল্লাহ যদি আমার একটা ছেলে দেয় তাহলে মসজিদে আমি সিন্নি দেব, মসজিদে সিন্নি দেব বা মসজিদে পাঁচ হাজার টাকা দেব। এই টাকা মসজিদের কোনো জায়গা খরচ করতে পারবেন না, ওটা মান্যতের টাকা মসজিদে ব্যবহার করা যাবে না, ওটা ওই মহল্লার গরিবদের ভিতরে বন্টন করে দিতে হবে, গরিবদের ভিতরে। এই সমস্ত শিরিক থেকে বাঁচতে হবে। যে কোনো বাউল গানের যত গান আছে সম্পূর্ণ গান হারাম, ওর সাথে বাজনা আছে, নারী পুরুষ একসাথে লাফায় ফালায় গায়, এগুলো সব জোরে বলেন কি? সবাই বলেন কি? আজকের মাহফিলের থেকে একটা রেজাল্ট স্থায়ীভাবে নিয়ে রাখতে হবে, সেটা হলো পাক্কা প্রতিজ্ঞা করো আমার প্রাণপ্রিয় যুবকরা, যুবক বন্ধুরা, তোমরা একটু হাত দেখাবা। আমাদের এই সমাজে কোনো প্রকারের গান বাজনা, ড্যাক্স বক্স, বাউল গান, ভাব গান, বিচার গান, গাজির গান, গুণযাত্রা, কোনো প্রকারের গান আমরা এই সমাজে হতে দেব না। এ ব্যাপারে যুবকরা কারা কারা সোচ্চার থাকবে? কারা রেডি ইনশাআল্লাহ? সামনে থেকে এগুলো প্রতিহত করবো, তোমরা প্রতিহত করবা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সমাজকে পবিত্র করুক। দুই নম্বর হলো, দুই নম্বর, বুড়োরা তো মসজিদে যাই, নামাজটা মসজিদে পড়তে হবে। কোন জায়গা? আল্লাহ পাক বলেন সগিরা গুনাহ যে মাফ করি এর মাপের মাধ্যম আছে, একেবারে খালি খালি মাফ করি তা না। কোরআন শরীফের আয়াতে বলেন ওয়া আকিমিস সালাত, এ আমার দিক, ওয়া আকিমিস সালাতা তরাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিব। একটু সাউন্ড দিয়ে আমার গলা বসে যাচ্ছে, বুঝিস নে, মরে যাচ্ছি। পাঁচ ওয়াক্ত এদিক যত সগিরা গুনাহ আছে এই সগিরা গুনাহ মাফ করার জন্য তিনটে ইবাদত রাখছে। কয়টা? একটু মুখস্থ, কয়টা? তিনটে। এক নম্বরে as-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ। আমি বহুবার দেখাইছি, আমার হাতের ফিকারের দিক তাকান, প্রত্যেকের হাতের আঙ্গুল রে ফাঁকা করলে এইরকমই ফাঁকা হবে।
সব ফাঁকাগুলো সমান না, এইটার এইটার মাথা একটু দূর বেশি না, এরপরে এগুলো কাছাকাছি, ঠিক না? এইটা ফজর, এইটা জোহর, মাঝারি ফাঁকা। আসর মাগরিব ঈশা ছোট ছোট ফাঁকা। ঈশা যদি এইটা আর এইটা যদি ফজর হয় তাহলে সারা রাতে লম্বা ফাঁকা না? পাঁচ আঙ্গুলের মাঝখানের ফাঁকার যে সিস্টেম, পাঁচ ওয়াক্ত নামাজের মাঝের ফাঁকারও সেই সিস্টেম। আল্লাহ নবী বলেন আসসালাওয়াতুল খামস, তোমার সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করবে, একেবারে ফিরি ফিরি না, একটু কাজ করা লাগবে। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দুই নামাজের মাঝখানে যত সগীরা গুনাহ হবে পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজে সব খেয়ে ফেলবে, একটা গুনাহও থাকবে না। দুই, এক নম্বর। দুই নম্বরে অল জুমুয়া তুইলাল জুমুয়া, গত জুমায় নামাজ পড়ছেন, আগামী জুমায় নামাজ পড়বেন, মাঝখানে কয়দিন? আবার বলেন, সব মিথ্যেবাদী। শুক্রবার বাদ দিলে কয়দিন থাকে? দেখিছেন সময় নাই বলে খেপাতেই পারলাম না। হুজুররা হুজুররা এত দল কে, জীবন ভরে সাত দিনই সপ্তাহ গুনতেছেন। আমি কলাম এই শুক্রবার ওই শুক্রবার মাঝে কয়দিন, সবাই কয়ে দিলেন সাত দিন। এক জীবন ভরে দেখতেছেন, তারপরেও মাঝখানে ছয় দিন না সাত দিনের মধ্যে প্যাঁচ বেঁধে গেছে। যাজ্ঞ দরকার নাই। মাঝখানে কয়দিন? ছয় দিন। এই ছয় দিনে যত গুনাহ হবে দুই শুক্রবারের জুমন নামাজে আল্লাহ সব শেষ করে দেবে। দুই। তিন নম্বর হলো রমাদান ইলা রমাদান, গত রমজানে রোজা রাখছেন, আগামী রমজানে রোজা রাখবেন, মাঝখানে কয় মাস? মাঝখানে এগারো মাস। মাশাআল্লাহ, চালাক হয়ে গেছে, টের পাইছে। মাঝখানে এগারো মাস। এই এগারো মাসে যত গুনাহ হবে দুই রমজানে সব খেয়ে সাফ করে ফেলাবে। বলবেন না সুবহানাল্লাহ? আরে না, সুবহানাল্লাহ কেন কইনি জানেন? যদি বলতাম যে নেকি হবে তাহলে একটু খুশি হতো, কিন্তু গুনাহ মাফ হবে এটারে কিছু মনে করতেছে না। আমার কাছে নেকির চাইতে গুনাহ মাফ করা বড় পুরস্কার, নেকির চাইতে গুনাহ মাফ করা বড় পুরস্কার। একটা লোকরে সরকার দুই কোটি টাকা পুরস্কার দেবে, লোকটা জীবন ভরে ভ্যান চালায় পাঁচশো টাকার উপরে এক হাজার টাকার নোট দেখতে পারে নেই, সরকার তারে দুই কোটি টাকা পুরস্কার দেবে, যে কোনো একটা কাজে খুশি হয়ে গেছে। কিন্তু যেদিন তারে দুপুরবেলা সকালবেলা এই পুরস্কার দেবে দশটার দিক, ওই দিন বেলা দুইটার সময় তারে ফাঁসি দেবে, আর এক আকাম করে বসে রয়েছে, সেই মামলার রায় হয়েছে। তাহলে দুই কোটি টাকা পাইয়ে তো গরিব মানুষ মহা খুশি, এর খুশির শেষ নাই, কিন্তু ওই টাকা ব্যবহার করতে তো তার বাইসে থাকতে হবে। ওই দিনই বিকেলবেলা তার ফাঁসি। কি বলবে বলেন তো? আপনি কি বলবেন আমি জানি না। আপনি হয়তো বলবেন যে ঠিক আছে আমি মরি মরি টাকা কটা বাড়ি তুই সালমে দুই খাবে না। তা আমি তা কব না, আমি বলবো স্যার ওই দুই কোটি টাকা আর আমার যা আছে সব ছেড়ে দিলাম, আমার ফাঁসি রাতের থেকে বাঁচান। কতক্ষণ না কেন? আমার কোটি কোটি টাকার চাইতে আমার জীবনের দাম বেশি, আমার জান্নাতের চাইতে আমার জাহান্নাম থেকে বাঁচার দাম বেশি, আমার নেকির চাইতে আমার গুনাহ থেকে বাঁচার দাম বেশি। আপনাকে তিন প্রকার ইবাদতের মাধ্যমে আল্লাহ মাঝের সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিবেন। এখন আপনি বাঙালি কায়দায় চালাকি করে যদি কন যে দুই রমজানে রোজা রাখলে যদি মাঝখানের এগারো মাসের গুনাহ মাফ হয়ে যায়, তাই তো জুমন নামাজও লাগতেছে না, ওক্তীয় নামাজও লাগতেছে না।
হ্যাঁ, দুই রমজানেই তো এগারো মাস সাপ, তা ভাকে কুচো ইবাদত করতে যাবো কে? নবী কয় আমার ইবাদতের সিরিয়াল আমি কি বলছি, আসসালাওয়াতুল খামস, এদিক এক নম্বরে রাখছি পাঁচ ওয়াক্ত নামাজ, তারপরে দুই নম্বরে জুমা। কয় দুই জুমায় মাঝখানের ছয় দিনের গুনাহ মাফ হওয়ার জন্য শর্ত হলো আগে তোমার আমল নামায় পাঁচ ওয়াক্ত নামাজ থাকতে হবে। দুই রমজানে এগারো মাসের গুনাহ মাফ হওয়ার জন্য মাঝখানে দুই প্রকারের ইবাদত থাকতে হবে, ডেলি পাঁচ ওয়াক্ত আর দুই শুক্রবার, এভাবে বাহান্ন শুক্রবার তোমার আমল নামায় থাকতে হবে, তাহলেই দুই রমজানে কাজ কাজ করবে। নইলে তুমি দুই রমজানের রোজা রেখে সারা বছর গদগদ করে বেড়াইলে, শুয়োরের মতো আকাম করে বেড়াইলে, আর তোমারে ফিরি ফিরি দুই দুই রমজানে মাফ করে অত দায় ঠেই নেই আল্লাহ। কথা কন না কা? কাজেই আমার এখন থেকে প্রতিজ্ঞা হতে হবে, আমাকে আল্লাহ তাআলা যেহেতু কবিরা গুনাহ মাফ করে সগীরা গুনাহ নিজ গুণে মাফ করে দিয়েছেন, তো কবিরা গুনাহ থেকে আমাকে বাঁচতে হবে। এক নম্বরে শিরিক করব, দুই নম্বরে কুফরি গুনাহ করব না। কুফরি কি? আল্লাহর নিয়ামত খেয়ে ব্যবহার করে আল্লাহর শুকর না করার নামই হলো কুফরি। ভাত খাইয়া একেবারে ডেক সাথী ঘ্যাট ঘ্যাট করে ডেক সাথী সাথী চলে যাচ্ছে, আলহামদুলিল্লাহ জম্মের খা খাইছে, গলা সমান খাইছে, খাইয়ে শুকর আদায় করেন, আলহামদুলিল্লাহ বলেন। আরো কি কয়, না এটা রান্দা ভালো হয়নি, উড়ার মধ্যে হলুদ হয়নি, নুন হয়নি, তেল বেশি হয়ে গেছে, ধুর মাছে আসছে গন্ধ, এ শুয়োরটা এত খালি কে, মিজাজ খারাপ হয়ে গলা সমান গাদাইয়ে গিললি, এরপরে কয় এটা ভালো হয়নি ওটা ভালো হয়নি, ভালো হয়নি, তাই তুই রান্ধে খা। বিটিকে পর অনেক সময় আছে না কিছু উশৃঙ্খল, ডালির ডিশ ধরে বোর মাথায় ঢালিয়ে দেয়। কালকেও কইছে আমার ওই জায়গা একটা ভ্যানালা আছিল, একটু সরল সোজা ক্লাসে, তো ওই বিজয় ভাষার মোড়ে তামাক ওই দিক ভ্যান চালায়, ও ওর গতিতে চলে কচ্ছপের মতো, জোরে করলেও জোরে চলে না, আস্তে করলেও জোরে চলে না, ওইভাবেই চলে। তা দুইটে মহিলা উঠছে, উঠিয়ে যাচ্ছে, তা ওরা একটু ব্যস্ত করছে, বাডি একটু জোরে চালা, বাডি একটু জোরে চালা, ও কান দেয় না। আর কইতে কইতে ডাঙ্গার মাঝখানে বিলির মাঝখানের দিক যে জায়গায় রাস্তা, ওই জায়গা যাই ওরে কইছে কি জোরে চালাবি নে, ও ভ্যান ব্রেক করে নামে কয় তোরা চালা, এখন চালাবেই না, কয় তোর পায়ে ধরি তুই যেভাবে কোন টানি টুনি নে নামা দেই, দরকারের এটা ভালো হয় না ওটা ভালো হয় না, আল্লাহ শকর না শকর করো, বরপার অভিযোগ করো, বৌতি যদি কয় তার দেখা ভ্যান তুই চালা, শেষে কি হলো? এগুলো বলা যাবে না। সব নিয়ামত কার? ছেলে ভালো দেশে কে, মেয়ে ভালো দেশে কে, বউরা ভালো হয়েছে বলেন আলহামদুলিল্লাহ। কয় চোখ দিয়ে দেখি আনতে আয়, আর বেটার হলো চোখ বন্ধ দিয়ে আনছে। তোমার কপাল ভালো আল্লাহ দেশে শকর আদায় ওরে যে ভালো বউ পাইছো, কথা কন। ছেলে মেয়ে বানাতি আয়, কয় কি ছেলে মেয়ে ওরা রাতভর ছেলে মেয়ে বানায় আর বেটারা রাতে নাই তাইল দিয়ে ঘুমায়। এগুলো সব ফাউ কথা, কুফরি কথা। ভালো ছেলে মেয়ে কে দেয়? টিউবওয়েলের পানি পয়সা খরচ করতে হয়। আমরা কি কি খরচ করছি? আমার টিউবওয়েলে সাড়ে তিনশো ফিট পাইপ দিছি, তার পানি দুই মিনিট রাখলে ছাগলের চেনার মতো লাল হয়ে যায়। আর আমার বড় ভাই মাত্র একটা পাইপ আর একটা ফিল্টার, নদীর পানির মতো পানি। তো পয়সা খরচ করলে পানি হলে তো আমারটা হলো না কেন? তাহলে পানির ভালো মন্দ কার হাতে? পানি ভালো পেয়ে বলেন আলহামদুলিল্লাহ, ভালো চাকরি পেয়ে আলহামদুলিল্লাহ, জমিনে ফসল ভালো বলেন আলহামদুলিল্লাহ। আরে ফসলের পিছনে খরচ করতে হয়, তোমার মতো কিরপিনির জমিনই ফসল, তার বেটারা খরচ করে নাই, পাশের জমি তোর চেয়ে বেশি খরচ করছে, তার দিয়ে এক বিঘে বইতে মোটে দুই মণ পেঁয়াজ হয়েছে। তাহলে পেঁয়াজ ভালো বেশি বেশি মন্দ ভালো মন্দ দেয় কে? সব কিছুর উপরে শকর বলেন আলহামদুলিল্লাহ। আপাতত আপনারা কেমন আছেন বলেন, কেমন আছেন? শারীরিকভাবে কেমন, আর্থিকভাবে কেমন, মন মানসিকতায় কেমন? আমরা আমলিগ করি ঠকে গেছি, এরপর আমলিগ আলহামদুলিল্লাহ। হ্যাঁ বলেন আলহামদুলিল্লাহ। শিক্ষার দরকার আছে, অন্যায় করেন নাই তা না, শিক্ষার দরকার আছে। আবার এখানের উপরে এখন যারা অন্যায় করতেছেন তারাও এখান থেকে শিখে রেখেন, এখান থেকে শিখে রেখেন, এখান থেকে শিখে রেখেন। ফাতাবিরু ইয়াউলিল আবসার। মাননীয় প্রধানমন্ত্রী তৎকালীন শেখ হাসিনার হাতে রাষ্ট্রীয় ক্ষমতা, সেনাবাহিনী তার হাতে, বিডিআর তার হাতে, র্যাব তার হাতে, পুলিশ তার হুকুম, আনসার তার হুকুমে চলে, নৌবাহিনী তার হাতে, বিমান বাহিনী তার হাতে, যুবলীগ তার হাতে, ছাত্রলীগ তার হাতে, এবং পাট পাট করে বর্তমানে বাংলাদেশে এখনো অন্য সব দলের সাথে আমলীগ বেশি। সব তার হাতে থাকা সত্ত্বে হেরে যা লাগলো, হেরে যা লাগলো নিরস্ত্র কয়টা পোলাপানের হাতে। এখান থেকে এখন যারা অন্যায় করতেছো তারাও শিক্ষা নিয়ে রেখো, এত কিছু থাকার পরেও যদি হেরে যাইতে হয় তাহলে সামান্য কিছু নিয়ে তোমরা জিততে পারবা না। অন্যায় করলে বুঝে শুনে করবা, জুলুম করলে বুঝে শুনে করবা, পরের মার লুটপাট করলে বুঝে শুনে করবা, একদিন ফেরত দেওয়া লাগতে পারে। কতক্ষণ ঠিক না? যারাই খাচ্ছি যারাই খাইছি সকলের একদিন উগরানো লাগবে। আমলিগও না বিএনপি না, আমি কোনো দলের কথা বলছি না। সকলে শিক্ষা নেন, সকলে শিক্ষা নেন, আল্লাহর কাছে দোয়া করেন দেশকে আল্লাহ শান্ত করে দিক। বড় বিপদগ্রস্ত অবস্থায় আছে দেশ, দেশের ভিতরে কিচ্ছু নেই, দেশটা যাতে সুন্দরভাবে চলে, একটা সঠিক দিন ধর্ম ধার্মিক এবং আমানতদার নির্বাচিত সরকার আল্লাহ তাআলা আমাদের ব্যবস্থা করে দিক, বলেন আমিন। পরবর্তীতে আরো বক্তা আছে, বয়ান হবে। আজকের মাহফিল থেকে বেনামাজি কেউ যাবা না, আমি হাতে ধরে পায়ে ধরে শোনা, আজকের মাহফিল থেকে যারা বয়ান শুনছে তারা আজকের নামাজটা ঈশান নামাজ এখানে পড়া যাবে তো? একটু পাক্কা নিয়ত করেন তো, কমপক্ষে আজকের নামাজটা হোক। কারা কারা পড়বো এখানে নামাজ? একটু আল্লাহকে হাত দেখান। অনেকে হাত উঠাচ্ছে না। পড়বেন না নামাজ? নামাজ পড়বেন না? এখানেই নামাজ পড়বো আজকে, ঠিক আছে না ইনশাআল্লাহ? আমার আর সময় নাই, স্বাস্থ্য পারতেছি না, অন্য জায়গায় যেতে হবে। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়। যা বলেছি শুনেছি, আল্লাহ সব কিছুর পর আমল করার তৌফিক দান করে। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।
ওয়া আতুবু ইলাইক। জামাত এখানেই হবে, মসজিদেও হবে কিছু, এখানে সব মানুষ মসজিদে ধরবে না, এখানে জামাত হবে।
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের যাদের ওযু নাই দ্রুত ওযু বানাইয়া মাঠে চলে আসি এবং মসজিদে জামাত হবে, পরে মাঠে জামাত হবে। এবং আমাদের আরো বক্তা আছে, মসজিদে মাঠে একই সাথে জামাত হবে এবং আমাদের।